আর হ্যাঁ আর একটা কথা কান খুলে শুনে ডাক এই পিকনিকটা হবে পুরোপুরি আমাদের পার্সোনাল পিকনিক বাড়া সারা দিন শুধু মাল খাবার হই হই করবো তাই কোন তুদির ভাইয়ের ফ্যামিলির লোক যেন এই পিকনিকের কথা না জানে কথাটা যেন মনে থাকে লেওরা তুই কি পাগল চুদা হয়ে গেলি নাকি বারা আমরা একটু শান্তিতে মালমুল খাবো এখানে ফ্যামিলি কি করবে হ্যাঁ বোতল কুড়াবে নাকি আরে বল তুই চাপ নিস না এই পিকনিকের ব্যাপারে কেউ জানতে পারবে না হ্যাঁ আর সন্ধ্যাবেলায় সবাই টাকা পয়সা নিয়ে তাতেই চলে আসবি বানা মেনুতে কি হবে সব রেডি করতে হবে আচ্ছা বড়দা ঠিক আছে আরে মদন এক বারে চা করতে কতক্ষণ লাগে রে কাকা হয়ে গেছে আরে ফটোজি কোথায় যাচ্ছে এত তারা হুরু করে আসো একটু চা খেয়ে যাও আরে বড়া না রে তোরই বারে চা কাটার টাইম নেই ल्याও মাল খাবো বুলি না মাল কি বলছো মাল খাবে মানে হ্যাঁ রে বাড়া কালকে আমাদের ক্লাবে পিকনিক আছে বাড়া সারাদিন শুধু মাংস আর মাল কি বলছো মাংস আর মদ আরে হ্যাঁ বাড়া হ্যাঁ আমার তো কথা বলে টাইম নেই বুঝলি তো আমি গেলাম দুশো টাকা দাও না দরকার আছে দুশো টাকা আমি কোথায় পাবো আর অত টাকা দিয়ে তুই কি করবি ও দরকার আছে তুমি বুঝবো না দাও না আমার কাছে অত টাকা নেই তোর বাবা আসলে বাবার কাছে চাইবি নেই বানা এখন আবার বাপের কাছে চাইতে হবে নাকি এ লেওরা মহা জ্বালা তো কি রে শুনলাম তোরা নাকি পিকনিক করছিস এই কে বললি তোমাকে আমরা পিকনিক করছি তুই আমরা এইসব করছিনা তো আহা চাদু তোরা কি ভেবেছিস লুকি লুকি পিকনিক করে নেবি শোন আমি হচি তোর বাপ বুঝলি তো আমার সাথে চালাকি করিস না ও তুই ওই জন্য টাকা جايছিলি এই এই তো সব জেনে গেল সেই কতদিন পর পিকনিক করছিস আর তোরা আমাকেই বললি না শোন ক্লাবে গিয়ে সবাইকে বলবি আমার বাবা মা বউ বাতা সবাই পিকনিকে থাকবে এ থাকবে বলি হয়ে নাকি এটা শুধু আমাদের পিকনিক এখানে বড়দের করে জায়গা নেই কি হয়েছে জায়গা নেই মানে বাড়ার বাল আমাদের না নিয়ে কি তোর নেশা টেসা করবি নাকি হ্যাঁ এইসব কি বলছো নেশা করবো কেন হ্যাঁ হ্যাঁ বুঝেছি লেওড়া তোর এত বড় সাহস শোন পরিষ্কার বলে দিচ্ছি যদি আমাদেরকে পিকনিকে না নিস তাহলে তুইও কোনো পিকনিকে যাবি না এই পোহা মেরেছে এবার কি হবে লেওড়া পল্টু আমার সাটা ভাঙবে রে আরেকটু আরেকটু হ্যাঁ হ্যাঁ ওখানে ওখানেই রাখ পায়ে লাগবে কিন্তু সাবধান ছেড়ে দে ল্যাংচা ছেড়ে দিলেই আমার পায়ে লাগবে আরে লাগবে না আমি ধরে আছি তো ছাড় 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 গার মানে যদি পায়ে লাগে না সেটা ভাঙবো কিন্তু বাড়ার মাছ ছাড় আমার হাতে লাগছে ছেড়ে দে লেংচা ফোটকে সামলে নেবে কি বললি যতনা আমি মিথ্যা বলছি আ বোকাছদাগুলো অনেক হয়েছে ল্যাও রাত রাত পুরো কাল সকালে পিকনিক ভোদার বাল মেনু কি হবে সেটা না ভাবে তোরা কি এই বালি করবি নাকি সবই হয়ে গেছে বল্টু দা গাড়ি বলে দিয়েছি কাল সকালে চলে আসবে শুধু এই মালটা এনে বাকি আছে আচ্ছা ঠিক আছে যা তুই আর ফটকে গিয়ে মালটা নিয়ে আইগে না হলে কাল সকালে তারাহুড়োতে আর কিনতে পারব না আচ্ছা বল্টু দা ঠিক আছে এ কি রে ফুটা তুই হঠাৎ চুপ হয়ে গেলি কেন রে

আমি ডিউটি বসেছি তাatri বলো কি বলবে বলছি ফুটো এখনো আসেনি লাগো ও সেই যে ক্লাবে গেল এখনো তো আসেনি ও কালকে তো আবার পিকনিক আছে ওই জন্য হয়তো সময় লাগবে তুমি কিন্তু বৌমাকে বলে দিও কালকে আমরা সবাই পিকনিকে যাব লাগো আমি বৌমাকে বলেছি দাদু কালকে আমরা পিকনিকে যাচ্ছি হ্যাঁ দাদু ভাই কালকে আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি কি তোর বাড়ি সবাই পিকনিকে আসবে বোধহয় এখানে কি নাটক শুধুছিস নাকি তুই চোদ্দাই এটা আমাদের পার্সোনাল পিকনিক ছিল তোর বাইর লোক কি করে জানলো এ মানে আমি তো ওটাই মিশতে পারছি না কি করে জানলো আমি তো শুধু রাস্তায় যাওয়ার সময় মদনকে বলেছিলাম আর তো কাউকে মলিনি ওরা বাপকে কে বললো ওটাই তো আমি বুঝতে পারছি না বুঝলি পল্টু আমার মনে হচ্ছে এই মদনে মেরেছে আর পড়া পুরো পিকনিকটার গামনা মনে হয়ে গেল ও পল্টু দা এবার মাল খাবো কি করে কত আশা ছিল পিকনিকের ভিতরে গলা পর্যন্ত মাল খেয়ে পড়ে থাকবো ফুটোর বাপ মা থাকলে তো কিছুই হবে না ও লেওড়া তুই চাপ নিস না পিকনিকে এসে যে ভোদার বালি আসুক না কেন মাল তো আমরা খাবোই যা তোরা বারে এক পেটি বাংলা কিনে নিয়ে আইগে তারপর কালকে পিকনিকে গিয়ে দেখছি জল দূর গড়ায়

গুষ্ঠী ধরে ধরে নিয়ে এসছিস এবার রান্নাগুলো কি করবে হাত বড়া বালের পিকনিক করতে এসে আমি লেউড়াগুলো একবাল করতে কতক্ষণ লাগে এই তো পোলুদা হয়ে গেছে বোকাচুদাগুলো হাত চালা দি ড্যাম বালের পিকনিক করতে আসি আমার ভুল হয়েছে বাড়া ভেবেছিলাম তো থাকবে না শাটাচেরা মালকে একটু নাচা নাচি করব আর দেখো ভোদা করে বেরাচ্ছি আমি আর ওইদিকে আড্ডা আমরা পাটাগুলো সব শাটাদুলিদুলি নাচছে লেউড়া মিলিয়ে নে আমি যদি এর কোনোদিন পিকনিকে আসি আমার নাম সুधीर ভাই বল তো কাকা এই তীরে ভদা কি চাই বলটি মাংস রান্না হইতে আমাকে একটু দাও না খাই বোকা চুদা মাংস না খেয়ে দাদুর লেওড়া খাই যা কি হলো সুদীর ভাই পালায় গেল দিকে না হলে কিন্তু গরম খুনতি ছটাই ভরে দেব হুম তুমি আমাকে এই হয়ে বললে তো দাদা আমি দাদুকে কি বলছি কি হয়েছে দাদুকে বলবি শান্তি ছেড়ে বাসটা কোথায় গেল রে এর আগে ছটা ভেঙে নি কি হলো এই লাঞ্চা যা মালে বোতলে এক সাইডে ছড়িয়ে রেখে অনেক হয়েছে বাড়া একটু ফাঁকা টাইম পেলে কি মেরে দেব আচ্ছা পড়টা ঠিক আছে না পল্টুদা তো এটা আমাকে সরিয়ে রাখতে বললো কিন্তু এই ফাঁকা জায়গায় রাখবো কোথায় লেওরা আবার কারো চোখে পড়ে গেল কপালে চোদ্দ আছে কোথায় যে রাখি যাই সামনে গিয়ে দেখি কোন জায়গা পাই কি না এই মেলেটা কাকা ওটাকে নিয়ে গেল দেখে তো মনে হলো ওটা ঠানটা মতো হ্যাঁ আমাকে না দিয়ে থান খাওয়া ডালা পুরো মারতি

어 얘기랑 오기랑 그래.